ইরা চালাকি করে স্মৃতি ফিরে আনার কথা বলে নিজের হসপিটালে নিয়ে আসে সূর্যকে এবং সেখানে পেনড্রাইভ চুরি করতে গিয়ে ভিক্টরের হাতে ধরা পড়ে ইরা। ভিক্টর ইরাকে বলে, তুমি যে দাদাইকে মারতে চেয়েছো এই কথা আমি বলে দেব সবাইকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সূর্য তার নিজের হসপিটালে আসার পরে সেখানে থাকা সকল নার্স সূর্যকে বলে, স্যার আপনি এতদিন পরে আসলেন, এতদিন কোথায় ছিলেন? সূর্য তাদের কাউকেই চিনতে পারে না। সূর্য দেখে সেখানে কিছু বাচ্চা খেলা করছে। সূর্য বাচ্চাদের মতো হয়ে সেই বাচ্চাগুলোর সাথে খেলা করতে থাকে। তখন ইরা ভাবে এই সুযোগ, এখন সূর্যের চেম্বারে ঢুকে পেনড্রাইভটি চুরি করে নিতে হবে। ইরা সবাইকে সেখানে রেখে সূর্যের চেম্বারে ঢুকে পড়ে এবং পেনড্রাইভটি খোঁজাখুঁজি করতে থাকে। ভিক্টরের আগে থেকে ইরাকে সন্দেহ করত, তাই ভিক্টর ইরাকে ফলো করে সূর্য চেম্বারে ঢুকে পড়ে এবং ইরাকে হাতে নাতে ধরে ফেলে। এদিকে দীপা উর্মিকে বলে, আজকের এই সবকিছুর জন্য ইরাকে ধন্যবাদ দেওয়া দরকার, কিন্তু দীপা ইরাকে খুঁজে পাচ্ছে না। তখন দীপা উর্মি ইরাকে খুঁজতে খুঁজতে সূর্য চেম্বারে চলে আসে। দীপা এবং উর্মি সূর্য চেম্বারে ঢুকবে, ভিক্টরের সেখানে লুকিয়ে পড়ে। সূর্য চেম্বারে ঢুকে ইরাকে দেখে উর্মি বলে, তুমি না দাদার জন্য কত চিন্তা করো, তাহলে দাদাকে সেখানে রেখে তুমি এখানে কি করছো? ইরা বলে, সূর্য আমাকে বলেছে একদিন এই চেম্বারে আমাকে নিয়ে আসবে, কিন্তু আসার আগে তো আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর আসা হয়নি, আজ আসলাম, তাই সূর্য চেম্বারটি একটু ঘুরে দেখছি। এইদিকে হঠাৎ সূর্য দীপাকে দেখতে না পেয়ে পাগলের মতো হয়ে দীপাকে খুঁজতে থাকে। দীপাকে খুঁজতে খুঁজতে সূর্য তার নিজের চেম্বারে চলে আসে এবং দীপাকে বলে, তুমি সবসময় আমাকে ছেড়ে চলে আসো কেন? সূর্য তখন ইরাকে সেখানে দেখে ভয় পেয়ে দীপাকে বলে, আমি আর এখানে থাকবো না, চলো বাসায় যাব। দীপা সূর্যকে নিয়ে সেখান থেকে বের হয়ে আসলে ভিক্টর বের হয় এবং বলে, এই মেয়েটি চাইলে আমাকে দীপা হাতে ধরিয়ে দিতে পারতো, কিন্তু আমাকে বাঁচালো কেন? তার মানে কি আমি যে কারণে এই সেনবাড়িতে আসছি, এই মেয়েটিও কি সেই কারণে সেনবাড়িতে আসছে? দীপা সূর্যকে নিয়ে গাড়িতে করে চলে যাওয়ার পরে তিস্তা ভিক্টরকে দেখতে না পেয়ে ভিক্টরকে খোঁজার জন্য সূর্য চেম্বারে যায়। তিস্তাকে দেখে ইরা সেখান থেকে চলে যায়। তখন তিস্তা ভিক্টরকে জিজ্ঞেস করে, তুমি এই মেয়েটির সাথে কি কথা বলছো? ভিক্টর বলে, এই মেয়েটিকে আমার প্রথম থেকে সন্দেহ হচ্ছে, তাই মেয়েটিকে একটু ফলো করলাম, মেয়েটি সূর্য চেম্বারে কি করে। এদিকে সূর্যের সাথে দেখা করার জন্য সেনগুপ্ত বাড়িতে ডাক্তার সান্যাল আসে। ডাক্তার সান্যাল ইরাকে দেখে বলে, আমি মনে হয় তোমাকে কোথায় যেন দেখেছি, কোথায় তোমাকে দেখেছি বলো তো? তখন এরা চিৎকার করে বলে, না আমাকে কোথাও দেখেননি। তখন লাবণ্য বলে, এই কথাটি এমন চিৎকার করে বলতে হয়? ডাক্তার সান্যাল সেখান থেকে চলে যাওয়ার আগে দীপা এবং লাবণ্যকে বলে, সূর্যের অল্প সময়ের মধ্যে সবকিছু মনে পড়ে যাবে। তো বন্ধুরা, সূর্য যদি হারানোর সকল স্মৃতি মনে পড়ে যায়, সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।